ব্যবসায়ী এবং উদ্যোক্তা ভাই বোনেরা আমাদের কাছে বিভিন্ন সময় মেসেজ করে থাকেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন যে ভাইয়া নতুন ড্রেস আপের কালেকশনের ভিডিও চাই। সো তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি করা। যারা যারা নতুন কালেকশন নিয়ে বিজনেস করতে চান, অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড় নিয়ে গ্যারান্টেড একদম কালার গ্যারান্টি থাকবে এমন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই চমৎকার ভিডিওটি। প্রত্যেকটি ড্রেস আপের সঙ্গে 100% কটন ম্যাচিং নামাজি হিজাবি ওড়না থাকবে, একদমই বিশাল বড়সড় 5 হাতের। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে একদম ভিন্ন ভিন্ন হিট কালেকশনের হবে, আপনার চোখেই কিন্তু এগুলো ভালো লাগার মতো হবে এবং অথেন্টিক নয়ন জুড়ানো হবে। বরাবরের মতো ওড়নাও কিন্তু থাকছে একদমই চমৎকার, নান্দনিক এবং বড়সড়। আপনার যেটা ভালো লাগবে অবশ্যই নিশ্চয়ই আপনার কাস্টমারের কিন্তু সেটা পছন্দ হবে। মা বোনদের সবচাইতে পছন্দ পিঙ্ক এবং বেগুনি কালারের মিশ্রণে কিন্তু আমরা এই ডিজাইনটাকে তৈরি করেছি। মনোমুগ্ধকর, খুবই চমৎকার, কোয়ালিটিফুল এবং নয়ন জুড়ানো আরেকটি ড্রেস আপ কিন্তু। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক দেখুন, প্রত্যেকটা ড্রেস আপের সাথে কিন্তু অথেন্টিক জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে। আমি এটার সাথে একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেই। ওয়াও মাশাআল্লাহ, ফুল বাহার গুল বাহারের এই ড্রেস আপ গুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিজনেসের উদ্দেশ্যে, ব্যবসায়িক উদ্দেশ্যে। দর্শক এই যে প্রত্যেকটা ড্রেস আপের সাথে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে একদমই আলাদা, বিগ সাইজের দুইটা হাতার কাপড় কিন্তু এটা দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং প্রত্যেকটা ড্রেস আপ থাকবে ফ্রি সাইজের। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন 5 হাতের বিশাল বড় ওয়াও মাশাআল্লাহ, ওড়না দেখলেই কিন্তু একদমই ফিদা হয়ে যাবে। শুধুমাত্র ওড়নার দামটাই কিন্তু আসবে 350 টাকা। অর্থাৎ যারা বিক্রি করবেন, বিক্রির উদ্দেশ্যে আপনি আপনার কাস্টমারকে বুঝিয়ে দিতে পারবেন যে এই ওড়নাটার দামই আছে 350 থেকে 450 টাকা। সো দর্শক আর টেনশন কিসের, অতি শীঘ্রই আপনারা এগুলো নিয়ে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার 01407-202679 এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো দেয়া থাকবে, ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা আপনাদের প্রত্যেকটি পছন্দ, প্রত্যেকটি কালার একদমই চয়েস করে তারপর গ্যারান্টি সহকারে আপনি আপনার প্রোডাক্ট গুলো বুঝে নিতে পারবেন। দর্শক ঘরে বসে পেতেই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ক্যাপশনে দেওয়া নাম্বার 01407-202679 এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, এক টাকাও অগ্রিম নেওয়া ছাড়া আপনার হাতে পৌঁছে দিচ্ছি। তো দর্শক আর টেনশন কিসের, ব্যবসা করবেন ভাবছেন, নতুন উদ্যোগ নেয়ার চিন্তা করছেন, অতি শীঘ্রই আমাদের এই নতুন নতুন ডিজাইনের কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করে নেওয়ার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এই যে দেখুন একটা ডিজাইন, নতুন মডেলের একটা চমৎকার একটি প্রিন্ট। এই প্রিন্টের মধ্যে কিন্তু একাধিক কালার রয়েছে। আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত আপনাকে আমাদের সঙ্গেই থাকতে হবে, আমাদের সাথেই থাকতে হবে। ওয়াও মাশাআল্লাহ, দেখুন এই ওড়নাটা দেখুন, বাজারে কিন্তু এগুলো মিনিমাম আপনারা 1200 থেকে 1300 টাকা বিক্রি করতে পারবেন। অথবা আপনার যদি বিশ্বাস না হয়, আপনি আপনার পার্শ্ববর্তী যে কোনো বাজারে গিয়ে, মার্কেটে গিয়ে, সুপার শপে গিয়ে আপনি এই ড্রেস আপটি দেখিয়ে যদি বলেন ভাই এই ড্রেস আপটি কি আপনাদের কাছে পাওয়া যাবে, যখন উত্তরে আসবে জি পাওয়া যাবে, তখন আপনি একটু কষ্ট করে আপনি তার থেকে দামটা যাচাই করে নেবেন। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, দর্শক দেখুন এই যে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, যারা ডিপ কালারের মধ্যে ফুটন্ত চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা, সাদা অথবা শ্যামলা বর্ণের যে সকল মা বোনেরা রয়েছেন তাদের জন্য কিন্তু এটা একদম নতুন নতুন বউয়ের সজ্জায় আপনাকে ফুটিয়ে তুলবে। সো দর্শক, এগুলো নেয়ার জন্য, চমৎকার চমৎকার এই কালেকশন গুলো নেয়ার জন্য কি করতে হবে, বারবার বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্তর থেকে আপনি যদি কয়েক হাজার পিস আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, সেই সুযোগও কিন্তু আপনার রয়েছে। সো আর টেনশন কিসের, একদমই প্রথম হাত থেকে নিতে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখুন, দেখছেন বলে শুরুতেই বলে রেখেছিলাম যে প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু একাধিক কালার থাকছে। এই যে এই ডিজাইনটার সাথে কয়েকটা কালারের 4 নাম্বার কালারটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই কালারটা যে কোনো প্রান্তের, যে কোনো এলাকারই হন, যে কোনো নির্জন ভূমির হন, আপনার কিন্তু আপনাদের কাস্টমাররা এগুলো পছন্দ করবে, কারণ মিষ্টি কালারটার মধ্যে এই ডিজাইনটাকে এত চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে, এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আপনার যে কোনো কাস্টমার, যে কোনো মা বোনের কিন্তু এটা চমৎকার ভাবে পছন্দ হবে এবং মনে বসে যাবে এরকম একটা প্রোডাক্ট কিন্তু। দর্শক, আমাদের এই প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন, 100% কনফিডেন্স রাখতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট আমরা ধরে যতটুকু আমরা স্পর্শ করে যতটুকু আনন্দিত হই, আপনি একজন ক্লায়েন্ট হিসেবে, আপনি একজন কাস্টমার হিসেবে, আমাদের কাছ থেকে পাইকারি উদ্যোক্তা হিসেবে আপনি কিন্তু আরো খুশি হবেন, আরো প্রফুল্ল হবেন। দেখুন ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এই যে ব্যাক সাইডটার মধ্যেও কিন্তু চমৎকার প্রিন্ট দেওয়া থাকবে, একদম সম্পূর্ণ বডি জুড়ে এই ছোট ছোট প্রিন্ট, বড় বড় ফুলের এই চমৎকার ডিজাইন গুলো কিন্তু করে দেয়া থাকবে। আমাদের কাছ থেকে আপনারা প্যাটেলস, জমজম, বাটিক, বুটিক সহ সব ধরনের থ্রি পিস আইটেম কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো নেয়ার জন্য নতুন নতুন কালেকশন গুলো সর্বপ্রথম যখন বাজারে আসে, আমরাই কিন্তু সবার আগে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করে থাকি। সো সেই ধারাবাহিকতায় আজকের এই ড্রেস আপ গুলো আপনার যদি পছন্দ হয়ে থাকে, সবার আগে কালেক্ট করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, যেহেতু আমাদের সারা বাংলাদেশে কাস্টমার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সো আমাদের কিন্তু অতি দ্রুত, অতি তাড়াতাড়ি আমাদের এই প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। সো সবার আগে আপনার পছন্দের প্রোডাক্টটি কালেক্ট করার জন্য সবার আগে আপনি যদি 2 দিনের অপেক্ষায় থাকেন তাহলে কিন্তু আপনার এই পছন্দের ড্রেস আপ গুলো মিস হয়ে যাবে। সো মিস না হওয়ার জন্য আমি আপনাকে সাজেস্ট করব সবার আগে আপনি মেসেজ করবেন। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন চমৎকার চমৎকার ড্রেস আপ কিন্তু আসতেই থাকে। সো আপনি যদি এই ভিডিওটি 1 মাস, 2 মাস, 1 বছর পরেও দেখে থাকেন, তারপরও আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা আমাদের নতুন কালেকশনগুলোর আপডেট আপডেট ছবিগুলো কিন্তু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব সরাসরি। এগুলো নেয়ার জন্য আমাদের সাথেই থাকতে হবে, সঙ্গেই চোখ রাখতে হবে। এগুলো ছাড়াও দামি, কম দামি, মিডিয়াম রেঞ্জের যত ধরনের থ্রি পিস দরকার সবকিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হিউজ হিউজ পরিমাণে। সো আজকে কিন্তু শুধুমাত্র আমরা আমাদের জমজম কালেকশন গুলো দেখিয়েছি, অল্প কিছু কালেকশন আজকে শুধুমাত্র দেখিয়েছি। সো বিজনেসের জন্য যারা পাইকারিতে প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত, এই কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।